নবীজি বলেন কোন বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় আক্রাম সবচেয়ে ঘনিষ্ঠ হয় যখন সে সেজিদা করে সেজিদা করে এই আমার শায়খ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি হুজুর সব সময় এটা বলে যে কোন বান্দা যখন সেজিদা করে তো আল্লাহ তালা তার পিঠে মাথায় এভাবে হাত বুলাই দেয় আদর করে আল্লাহ আদর আল্লাহর কুদরতি পায়ে সেজিদা দেয় মালিক তখন আদর করে দেয় পিঠে মাথায় হাত গুলা দেয় আল্লাহ ডেকে বলে আনিস আমারে সেজদা করছো না এর ফারা ওটা মাথা উঠো ওঠো বসো বসো আর কিছু বলবে কিনা বলো তো বান্দা বলে তাহিয়া তুলিল্লা ই ওয়াসাল ওয়া তুই বলে আচ্ছা আমার প্রশংসা করলাম খুশি হলাম আর কিছু আল্লাহ মাসল্লি আলা মোহাম্মদ ওয়ালা আর মোহাম্মদ ও মাশাআল্লাহ আমার বন্ধুর প্রশংসা করলা দুরুত পড়লা আমি এত খুশি হলাম এখন কিছু আর বলবা তো বান্দা বলে আল্লাহ সেজিদা দিয়ে আপনার কাছে আসলাম আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর দুরুত্ব পড়লাম একটা উদ্দেশ্য আছে মাকসাদ আছে কি মাকসাত কি উদ্দেশ্য মহ্ম ইন্নি জলাম তো নাফসি গুলমান আয় মাওলা আমি বড়ো নাফরমান মাওলা আমার গুনা অনেক বেশি মাওলা আর আমি জানি

আপনি দয়া করবেন না কেন আপনি তো রাহিম দয়া বান আল্লাহ বলে কস কিরে বান্দা এত আদর করে বললে মাফ না করি কেন কি কইছেন এখন আল্লাহ একবার এই জন্য বান্দা যখন সালাম ফিরায় এই ডানে বামে তখনই একবার কি পড়ে অর্থাৎ উদ্দেশ্য হলো সে সালাম ফিরাই আল্লাহ একবার বলে অর্থল বলে আরে মানুষের জানায় ভাই আল্লাহ বহুত বড় মহান উনি আমার মাফ করে দিচ্ছে الله أكبر